হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু বাংলাদেশে মহার্ঘ ভাতা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। এর আগেও গত দুইবার বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের সরকারি চাকরিজীবী, বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা প্রদান করবে। কিন্তু পরপরই কিন্তু দুইবার এই সিদ্ধান্ত নেওয়ার পরও কিন্তু বাতিল করা হয়েছে। তো এবারও বাংলাদেশ সরকার জুলাই মাস থেকে সকল কার্যক্রম যদি ঠিক থাকে ইনশাল্লাহ বাংলাদেশ সরকার জুলাই মাস থেকে সকল সরকারি চাকরিজীবীদের জন্য কিন্তু মহার্ঘ ভাতা প্রদান করবে। এখানে কিন্তু বিশেষ একটি ঘটনা রয়েছে, সেটা হচ্ছে নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবী। আগামী অর্থ বছর থেকে এই হারে চালু হতে যাচ্ছে। জানা গেছে যে আগামী 2025 এবং 2026 অর্থ বছর থেকে সরকারি চাকরিজীবীদের 20%, সর্বোচ্চ 20% পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকার। তো চলুন এখানে দেখে নেই যে কত গ্রেডের প্রার্থীগণ, মানে কত গ্রেডের সরকারি চাকরিজীবীরা কত হারে সরকারি মহার্ঘ ভাতার সুযোগ সুবিধা পেতে যাচ্ছে। তো যাদের গ্রেড প্রথম থেকে নবম গ্রেড তারা কিন্তু মহার্ঘ ভাতা পাবে 15% হারে। আর যাদের 10 থেকে 20তম গ্রেডের চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা পাবেন। এবং অন্যদিকে যাদের 20তম গ্রেডের উপরে রয়েছে তারা কিন্তু 5% বিশেষ সুবিধা পেতে যাচ্ছেন। তো এই ঘটনাটা আপনাকে নিশ্চিত করেছে যে চূড়ান্তভাবে কবে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। গত মঙ্গলবার 20শে মে অর্থ মন্ত্রণালয় থেকে এক অনুষ্ঠানে বৈঠকে চূড়ান্তভাবে সিদ্ধান্ত হয়েছে যে এই বছরই জুলাই মাস থেকে মহার্ঘ ভাতা প্রদান করা হবে বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের। তো এই বিষয় নিয়ে কিন্তু অবশেষে একটি সুফল বা একটি সুসংবাদ কিন্তু নিয়ে আসছে আপনাদের মাঝে, যারা অনেক দিন যাবৎ আন্দোলন করেছেন যে মহার্ঘ ভাতা কবে থেকে প্রদান করা হবে। অনেক ভাই প্রশ্ন করেছে মহার্ঘ ভাতা কী? মহার্ঘ ভাতা হচ্ছে আপনার যদি বেতন 20,000 টাকা হয়, যদি আপনি 10তম বা 15তম গ্রেডের চাকরিজীবী হন, আপনার বেতনের 20% টাকা কিন্তু আপনাকে এক্সট্রাভাবে পে করা হবে। এটাকে জানানো যাচ্ছে যে মহার্ঘ ভাতা। তো সকলের জন্য রইল সুখবর, সুখবর, অবশেষে কিন্তু 1ই জুলাই থেকে পেতে যাচ্ছেন মহার্ঘ ভাতা। এই কথাটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।